अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
तो फौरन Modi जी को, ए, Amit Shah जी को हटा देना चाहिए, बर्खास्त कर देना चाहिए।
অশ্বত্থামা হত ইতি গজ। মহাভারতের গল্প, মহাভারতের ঘটনা আমাদের জীবনে এখনো বারবার ঘুরে ফিরে আসে। মহাভারতের এই যে ঘটনা, অশ্বত্থামা হত ইতি গজ, নিশ্চয়ই আপনারা সবাই এই গল্পটা জানেন। গুরু দ্রোণাচার্যকে কিছুতেই পাণ্ডবরা যুদ্ধে হারাতে পারছে না। কি করে পারবে? কারণ গুরু দ্রোণাচার্য নিজে অস্ত্র ত্যাগ না করলে তাকে কেউ হারাতে পারবে না। ফলে দ্রোণাচার্যকে, গুরুকে রাস্তা থেকে সরাতে পাণ্ডবরা ধর্মযুদ্ধে অধর্মের আশ্রয় নিয়েছিল, ছলনার আশ্রয় নিয়েছিল। অশ্বত্থামা নামে একটা হাতিকে মেরে যুধিষ্ঠিরকে দিয়ে, ধর্মরাজ যুধিষ্ঠিরকে দিয়ে বলানো হয়েছিল অশ্বত্থামা হত ইতি গজ বলেছিলেন, কিন্তু সেটা বলার আগেই তারা এত জোরে চেঁচিয়ে উঠেছিলেন, শুধুমাত্র দ্রোণাচার্যের কানে গিয়েছিল ওই অশ্বত্থামা হত। তারপরে ধর্মরাজ যুধিষ্ঠির যেটা বলেছিলেন ইতি গজ, সেটার দ্রোণাচার্যের কানে যায়নি। তারপরে কি হয়েছিল আপনারা সবাই জানেন। আজকে Congress মোটা ভাই, মানে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে সেটাই করার চেষ্টা করলো, কিন্তু তারপরে যেটা হলো একেবারে লেজে গোবরে হয়ে গেল Congress এর সাংসদরা, গান্ধী পরিবার। ঠিক কি হলো, কিভাবে মোটা ভাইকে ওই এগারো সেকেন্ডের ফুটেজ দিয়ে অশ্বত্থামা হত ইতি গজ করার চেষ্টা করতে গিয়ে Congress একেবারে কাপড়ে চোপড়ে হয়ে গেল, সেটাই আপনাদের দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নাকি, তাকে নিয়ে নাকি বাজে কথা বলেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তাও আবার পার্লামেন্টে দাঁড়িয়ে, লোকসভায় দাঁড়িয়ে। এমনটাই প্রতিবাদ করে রীতিমতো সংসদের বাইরে বিক্ষোভ দেখালো বিভিন্ন বিরোধী দল, Congress, তৃণমূল Congress এবং অন্যান্য আইএনডিআইএ জোটের যে দলগুলো আছে। Amit Shah কেন এই নিয়ে বিতর্ক? মোটা ভাই কি বলেছিলেন? Amit Shah বলেছিলেন এখন একটা ফ্যাশন হয়েছে, আম্বেদকর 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 আম্বেদকর, এতবার যদি ভগবানের নাম নিত তাহলে সাত জন্ম স্বর্গবাস হতো। ব্যাস, এই এগারো সেকেন্ডের ফুটেজকে নিয়ে একেবারে দাপট দেখাতে শুরু করলো Congress, তৃণমূল এবং অন্যান্য বিরোধী দলগুলো। মোটা ভাই, যে এগারো সেকেন্ডের ভিডিও ভাইরাল হয়েছে, বিরোধী দলগুলো ভাইরাল করছে, আরো একবার দেখে নি সেই এগারো সেকেন্ডের ফুটেজে ঠিক কি ছিল। এটা হচ্ছে ওই অশ্বত্থামা হত ইতি গজটা আর নেই, দেখুন আপনারা।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
কিন্তু Amit Shah কি ওটাই বলতে চেয়েছিলেন? ওটাই কি তার ভাষণ ছিল? একদম নয়। তিনি পুরো ভাষণে, লোকসভায় পুরো ভাষণটা শুনলাম, তিনি বিভিন্নভাবে সংবিধান নিয়ে মন্তব্য করছিলেন এবং সেই সময়ই Congress কে ঠুকতে তিনি আম্বেদকর এই শব্দটা এবং যেটাই এগারো সেকেন্ডের ফুটেজটা বিরোধী দলের নেতারা ভাইরাল করছে সেটা বলার চেষ্টা করেছিলেন যে আম্বেদকর নিয়ে পড়ে না থেকে আপনারা কি করেছিলেন সেটা দেখুন। পুরো ভাষণটা তো শোনাতে গেলে বুঝতেই পারছেন সময়ের অভাব। মোটা ভাই Amit Shah ঠিক কি বলতে চাইছিলেন একবার ছোট্ট করে শুনুন আপনারা।
तो सात अर्थ में आम्बेडकर जी के प्रति आपका भाव क्या है ये मैं बताता हूं। मान्यवर, आम्बेडकर जी को देश की पहली कैबिनेट से इस्तीफा क्यों दे दिया? आम्बेडकर जी ने कई बार कहा कि अनुसूचित जातियों और जनजातियों से हुए व्यवहार से मैं असंतुष्ट हूं, सरकार की विदेश नीति से मैं असहमत हूं और आर्टिकल तीन सौ सत्तर से मैं असहमत हूं। इसलिए वो छोड़ना चाहते थे, उनको आश्वासन दिया गया, आश्वासन पूरा नहीं हुआ, उन्होंने इग्नोरेंस के चलते इस्तीफा दे दिया। और एक श्री बी सी रॉय ने पत्र लिखा कि आम्बेडकर और राजाजी जैसे दो महानुभाव मंत्रिमंडल छोड़ेंगे तो क्या होगा? तो नेहरू जी ने उनको जवाब में लिखा है, राजाजी के जाने से तो थोड़ा बहुत नुकसान होगा, आम्बेडकर के जाने से मंत्रिमंडल कमजोर नहीं होता है। मान्यवर, ये विचार जो खड़गे जी कह रहे हैं ना, क्या आपत्ति है, जिसका विरोध करते हो उसका वोट के लिए नाम देना है कितना उचित है? क्योंकि अब आम्बेडकर जी को मानने वाले पर्याप्त संख्या में आ गए हैं, इसलिए आप आम्बेडकर आम्बेडकर कर रहे हो। मान्यवर, मुंबई के मेयर ने एक पत्र लिखा था कि मऊ में आम्बेडकर जी का स्मारक बनाना चाहिए। मऊ में जो आम्बेडकर जी का जन्म स्थान था, सुझाव लिखा। उन्होंने कहा आमतौर पर स्मारक निजी पहल से बनाने चाहिए, यदि सरकार किसी प्रकार की सहायता करती है तो वो उचित नहीं होगा। उनके कितने स्मारक बने साहब? कोई स्मारक आम्बेडकर जी का नहीं बना, देश भर में नहीं बना। आम्बेडकर जी के स्मारक कब बने? जब भारतीय जनता पार्टी सत्ता में आई तब।
Mau में डॉक्टर आंबेडकर के जन्मस्थान पर स्मारक बना, लंदन में अध्ययन करते थे वहां स्मारक बना, नागपुर में शिक्षा दीक्षा वहां बना, दिल्ली में महापरिनिर्वाण स्थल पर बना और मुंबई में चैत्य भूमि में भी बन रहा है। हमने पांच तीर्थ बनाए महामानव।
কিন্তু Congress এতটা শোনার মুডে নেই। তারা ওই এগারো সেকেন্ডের ভিজুয়াল, এগারো সেকেন্ডের Amit Shah এর বাইট কেটে এই দেশের মানুষকে এটা বোঝাবার চেষ্টা করতে শুরু করলেন যে কিভাবে Congress B R Ambedkar ভারতের সংবিধান প্রণেতাকে অপমান করার চেষ্টা করছেন। মল্লিকার্জুন খার্গে Congress নেতা কি বললেন দেখুন আপনারা।
प्राइम मिनिस्टर को कहना है, अगर आप बाबा साहब के उनके बारे में आ, कोई थोड़ी सी जगह अगर आपके पास है तो फौरन Modi जी को, ए, Amit Shah जी को हटा देना चाहिए, बर्खास्त कर देना चाहिए। और अगर नहीं करते ये तो सब बाबा साहब अंबेडकर के लिए जो बोल रहे हैं ये सब नाटक है, ड्रामा है, ये मैं कहूँगा। एक तो हम पूछ रहे हैं उनको Modi जी बर्खास्त करना, एक पूछ रहे हैं हम देश के लोगों से माफी मांगना, या कोई दलितों का या दूसरों का नहीं, देश के लोग जो सब जिनका संविधान के ऊपर विश्वास है और इस देश के लोगों से माफी मांगकर और वो राजीनामा देकर बाहर आना चाहिए। और अगर नहीं देते तो Modi जी उनको आज किसी ना किसी तरह से बर्खास्त करना चाहिए। यही मेरी आप सब लोगों से विनंती है।
এবং তারপরে সংসদের বাইরে Congress এর বিক্ষোভ শুরু হলো। তারা Amit Shah এর পদত্যাগ দাবি করছেন, Modi র কাছে দাবি করছেন যে ইতিমধ্যেই Amit Shah এর ইস্তফা তিনি চেয়ে নিন। বিক্ষোভ শুরু হলো লোকসভার সামনে, দেখুন এক ঝলকে। আর এরপরেই একেবারে Congress এর প্যান্ট ধরে টান দিলেন নরেন্দ্র Modi এবং Amit Shah দুজনেই। Amit Shah পরে নিজের ভাষণে বললেন যে Congress এত আম্বেদকর আম্বেদকর করছে, তারা আম্বেদকরের জন্য কিছুই করেনি, কিচ্ছু করেনি, উল্টে অপমান করেছে। এবং Amit Shah যেটা বললেন সেটাই একেবারে প্রকাশ্যে লিখে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. নরেন্দ্র Modi এক্স হ্যান্ডেলে পোস্ট দিলেন, কি লিখলেন সেখানে তিনি ভালো করে দেখুন। If the Congress and its rotten ecosystem think their malicious lies can hide their misdeeds of several years, especially their insult towards Doctor Ambedkar, they are gravely, gravely mistaken.
চাচা ছোলা ভাষায়। এবং শুধু তাই নয়, এরপরে নরেন্দ্র Modi একেবারে লিস্ট দিয়ে বলে দিলেন যে Congress কিভাবে বহু দশক ধরে B R Ambedkar সংবিধান প্রণেতাকে অপমান করে এসেছেন। তিনি লিখছেন, the people of India had seen time and again how one party led by one dynasty has indulged in every possible dirty trick to obliterate the legacy of Doctor Ambedkar and humiliate the S C S T communities. The list of the Congress sins towards Doctor Ambedkar includes, এবার লিস্ট দিয়ে দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi, getting him defeated in elections not once but twice. দুবার বি আর আম্বেদকরকে নির্বাচনে হারিয়ে দিয়েছিল এই Congress. Pandit Nehru campaigning against him and making his loss a prestige issue. Pandit Jawaharlal Nehru B R আম্বেদকরের বিরুদ্ধে প্রচার করেছিলেন এবং তাকে হারিয়ে এটা Congress এর প্রেস্টিজ ইস্যু করেছিলেন। তিন নম্বর, ডিনাইং হিম এ ভারত রত্ন। আজকে এগারো সেকেন্ডের ভিডিও কেটে ভাইরাল করে মিথ্যা কথা বলছে Congress এবং তৃণমূল Congress, কিন্তু এই Congress আমলে বি আর আম্বেদকরকে ভারতরত্ন দেওয়া হয়নি। ভারতরত্ন দেওয়া হয়েছিল BJP র সাপোর্টে আসা সরকার থেকে। তারপর Modi লিখছেন, denying his portrait a place of pride in Parliament Central Hall. এই Congress পার্লামেন্টের সেন্ট্রাল হলে বি আর আম্বেদকরের কোনো মূর্তি, কোনো প্রতিকৃতি রাখতে দেয়নি, যারা আজকে এগারো সেকেন্ডের ভিজুয়াল কেটে নাটক করছে। ওই যে বললাম না যে মোটা ভাইয়ের পেছনে লাগতে এসে Congress যে এভাবে ল্যাজেগোবরে হয়ে যাবে সেটা মনে হয় তারা ভাবতেই পারেনি। ওদিকে Amit Shah পরিষ্কার বলছেন যে এভাবে মিথ্যা কথা বলে ভারতের মানুষকে ভুল বোঝানো যাবে না। বুধবারই Modi র সঙ্গে দেখা করেন রাহুল এবং মল্লিকার্জুন খার্গে। জাতীয় মানবাধিকার কমিশনের পরবর্তী চেয়ারপারসন কে হবে সেই নিয়ে আলোচনা করতে এই বৈঠক হয়। এই বৈঠকে ছিলেন Amit Shah এবং লোকসভার স্পিকার ওম বিড়লাও। শুধু Congress নয়, এখানে হাজির হয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিও ওই এগারো সেকেন্ডের ফুটেজ নিয়েই অশ্বত্থামা হত ইতিগজ এটা শুরু করে দিলেন প্রচার। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট দিলেন, প্রথম line, the mask has fallen, মুখোশ খুলে গেল। কার মুখোশ খুলে গেল? Congress এর। যারা কোনোদিন বি আর আম্বেদকরকে কোনো সম্মানই দেয়নি তাদের মুখোশ খুলে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় কি এটাই বলতে চাইছিলেন? As Parliament reflects on seventy-five glorious years of the Constitution, H M at the rate Home Minister Amit Shah choose tarnish his occasion with with derogatory remarks against Doctor Baba Saheb Ambedkar, that too in the temple of democracy. আর অনেক কিছু লিখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং যেটুকু জানতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল নাকি Amit Shah এর এই মন্তব্যের বিরুদ্ধে নিন্দা করেছেন এবং এই ইস্যুতে তার বিরুদ্ধে নাকি স্বাধিকার ভঙ্গের নোটিশ আনছে তৃণমূল Congress. যদি এই ইস্যুতে তৃণমূল Congress এর নেতারা, সাংসদরা স্বাধিকার ভঙ্গের নোটিশ আনে, তাহলে তৃণমূলের প্রতিটি সাংসদের বিরুদ্ধেই মহুয়া থেকে শুরু করে বাকি প্রতিটি ডেরেক ও'ব্রায়েন থেকে শুরু করে সবার বিরুদ্ধেই স্বাধিকার ভঙ্গের নোটিশ আনতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল স্বাধিকার ভঙ্গের নোটিশ আনছে। গোটা বক্তব্যটা মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও শোনেননি। ওই Congress এর তরফ থেকে যে এগারো সেকেন্ডের ফুটেজ ভাইরাল করা হচ্ছে, একেবারে মহাভারতের ওই ইতিহাস সহ্য করে অশ্বত্থামা হত ইতিগজ, এটা দেখানোর জন্য এই এগারো সেকেন্ডের ফুটেজ কাটা হয়েছে এবং Congress এর পাশে দাঁড়ালো তৃণমূল Congress এবং অন্যান্যরা। কিন্তু মোটা ভাইয়ের পেছনে লাগতে গিয়ে Congress এর যে এভাবে প্যান্ট খুলে যাবে, গোটা ভারতবর্ষের মানুষ এটা জেনে যাবে যে তারা কিভাবে বি আর আম্বেদকরকে অপমান করেছিল, সেটা মনে হয় Congress এবং তৃণমূল Congress ভাবতেই পারেনি। কি বলবেন আপনারা? বলেছিলাম না মহাভারতের উদাহরণ অশ্বত্থামা হত ইতিগজ, এগারো সেকেন্ডের ভিডিও ভাইরাল করে বাকি মোটা ভাইয়ের পুরো বক্তব্যটাই চেপে দেওয়ার চেষ্টা করলো Congress এবং তৃণমূল Congress, এবং তার ফলে এক Modi র টুইটে গোটা ভারতবর্ষের মানুষ জেনে ফেললো যে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে ঠিক কিভাবে পদে পদে দশকের পর দশক অপমান করেছিল এই Congress, যারা আজকে ফাটিয়ে যাচ্ছে এবং মিথ্যা কথা বলছে লোকসভার মধ্যে দাঁড়িয়ে। কি বলবেন আপনারা? মোটা ভাইয়ের পেছনে লাগতে গিয়ে Congress এর তো একেবারে ল্যাজেগোবরে অবস্থা। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া। এই ধরনের ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা the news বাংলার পর্দা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।